হে গাইস, আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে বের করবেন সহজেই দেখাচ্ছি। এখান থেকে আপনারা এই যে গুগলে যেয়ে তারপর আপনার গুগল অ্যাকাউন্টে টাচ করবেন। অ্যাকাউন্টে টাচ করার পর একটু লোডিং নেবে। সো এখান থেকে সরাসরি যাবেন এই যে সেটিংয়ে টাচ করার পর এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাবেন, একদম নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এই যে ইনস্টাগ্রামে টাচ করবেন। সো এভাবে না করে সরাসরি একদম নিচে চলে যাবেন। এই যে দেখেন ম্যানেজ পাসওয়ার্ড, ঠিক আছে, ম্যানেজ পাসওয়ার্ডে টাচ করবেন। টাচ করার পর দেখবেন একদম এই যে ইনস্টাগ্রাম এটা খুঁজে বের করে জাস্ট টাচ করলে এই যে দেখেন পাসওয়ার্ড, আমার এই যে আমার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা এখানে শো করতেছে। সো আপনারা এভাবে সহজেই ইনস্টাগ্রামের পাসওয়ার্ডগুলো বের করে নিতে পারেন। সো আবারও আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে একদম সহজেইভাবে আপনার এক ক্লিকে আপনার আগের পাসওয়ার্ড যেটা ছিল সেটাকে বের করতে পারেন, একদম সহজ উপায়, ঠিক আছে। এই যে এটা আমার ইনস্টাগ্রাম, সো আমি দেখেন সহজে আমার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটাকে বের করে নিলাম। সো আপনারাও এইভাবে আপনাদের পাসওয়ার্ডটাকে বের করবেন আর এভাবেই করতে পারেন, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের কার্যকরী আসে, তো অবশ্যই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।